সুজলা সুফলা পলিমাটি, উষ্ণ আর্দ্র জলবায়ু আর কর্মিষ্ঠ পাট চাষিদের গুণে বিশ্বের দ্বিতীয় গুরুত্বপূর্ণ আঁশ ফসল পাট ফলিয়ে বাংলাদেশ যুগ যুগ ধরে সোনালি আঁশ তৈরিতে অগ্রণী ভূমিকা পালন করছে। পাট চিকন হলেও সর্বোচ্চ লম্বা হয় দশ থেকে চোদ্দ ফুট পর্যন্ত। পাটের উৎপাদন মৌসুম চৈত্রের শুরু থেকে আষাঢ়ের শেষ পর্যন্ত। বীজ বপন থেকে ফসল কাটা পর্যন্ত এর বয়সকাল হয়ে থাকে একশো থেকে একশো পঞ্চাশ দিনের মতো। ক্ষেতের পাট গাছ অনেকেই যানবাহনে ভরে এভাবেই নিয়ে যান সুবিধাজনক জলাশয় অথবা নদীর কাছে, মাঠে ঘাটে অথবা পানিতে। তাই দুপুরের খাবারটা সেরে নেন কর্মস্থলেই। হাতে গোনা কয়েকটি জেলা বাদে পাটের আবাদ হয় দেশের অধিকাংশ জেলায়। পাটের সবচেয়ে বেশি ফলন ফরিদপুর, রাজবাড়ী, টাঙ্গাইল, যশোর, পাবনা, নাটোর, সিরাজগঞ্জ ও বগুড়া জেলায়। পাঁচ ছয় দিনের বিরতি এবং জাগ দেওয়ার জন্য বড় এবং পরিষ্কার জলাশয়ের দরকার হয়। পাট যেন পানির নিচে থাকে সেই জন্য কাদা, মাটি বা কলা গাছ দিয়ে পাটকে ডুবিয়ে রাখা হয়। একটি নির্দিষ্ট সময় পানিতে ভিজিয়ে রাখলে জাগ দেওয়া বা পচানো হয়। কমপক্ষে পনেরো থেকে বিশ দিন পানিতে ডুবিয়ে রাখার পরে পাটকাঠি থেকে আঁশ চালানোর উপযোগী হয়। পচে যাওয়া বাকল গাছের কাণ্ড থেকে আলাদা করার পর ভালো করে ধুলে তারপরে মেলে কাঙ্ক্ষিত সোনালি আঁশ। বাংলাদেশের চাষিদের পাট ফলানো গুণে ও মানে সেরা হওয়ার কারণে বিশ্বের কাছে স্বীকৃত। পাট চাষিদের মাধ্যমে বছরে প্রায় ষোলো লাখ টন পাট উৎপাদিত হচ্ছে। বিশ্বের মধ্যে পাট উৎপাদনের তালিকায় বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। সোনালি আঁশের এই বাংলাদেশে শত প্রতিকূলতার মাঝেও ঐতিহ্যবাহী পাট এখনও টিকে আছে। দেশের উৎপাদিত মোট একান্ন ভাগ পাট ব্যবহৃত হয় দেশের পাটকলে, চৌচল্লিশ ভাগ যায় রপ্তানিতে, আর মোট পাঁচ ভাগ লাগে ঘর গৃহস্থালী ও কুটির শিল্পের কাজে। পাট গাছ থেকে আঁশ যতটুকুন মেলে তার প্রায় দ্বিগুণ মেলে পাটকাঠি।
বাড়িতে আনা সব প্রায় সব পাটই শুকানো হয় বাঁশের আড়ায় ঝুলা ঝুলিয়ে। পাট মৌসুমে সোনালি আঁশ আর রূপালি কাঠি দারুণ সৌন্দর্য মিলায় মাঠ, ঘাট, রাস্তা এবং হাট বাজারে। নানান রকম যানবাহনে ভরে ভরে পাট আসে স্থানীয় হাট বাজারে। পাটের বেচা কেনা হয় চল্লিশ কেজিতে এক মণ হিসাবে। এক সময় পাট ছিল দেশের রপ্তানি আয়ের প্রধান উৎস, এখনও প্রধান অর্থকরী ফসল হিসেবেই রয়েছে।